কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ না করলে পশ্চিমবাংলা বাংলাদেশে পরিণত হবে, বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের। ভাটপাড়া পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের কলাবাগান ২ নম্বর জুটমিল লাইনের একটি পরিত্যক্ত ঘরে ব্যাগ ভর্তি বোমার হদিশ মিলছে। ঘিঞ্জি এলাকায় বোমা মজুতের ঘটনা নিয়ে পুলিশের বিরুদ্ধে সুর চড়ালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আক্ষেপের সুরে বললেন, কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ না করলে পশ্চিমবাংলা আগামী দিনে বাংলাদেশে পরিণত হবে।
যেই অবস্থা যদি থাকে, কেন্দ্রীয় সরকার যদি হস্তক্ষেপ না করে, এখানে 356 355 না নিয়ে আসে, আমি বলছি বাংলায় এটা বাংলাদেশ হতে যাচ্ছে। 9টা জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, 4টে জেলা বিহারের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। এ সবটাই দেখবেন একদিন বাংলাদেশে ঝান্ডা পুঁতে দেবে।
তার অভিযোগ, ব্যারাকপুর শিল্পাঞ্চলকে পুলিশ পুরোপুরি গুন্ডাদের হাতে ছেড়ে দিয়েছে।
দেখুন, আমি আগেও বলেছি, আপনাদেরকে বহুবার বলেছি, ব্যারাকপুর শিল্পাঞ্চলকে পুলিশ পুরোপুরি গুন্ডাদের হাতে ছেড়ে দিয়েছে। এখানকার থানাগুলো, এখানকার পুলিশ কমিশনারেটগুলো পুরো গুন্ডাদের হাতে চলে গেছে।
প্রাক্তন সাংসদের আরও অভিযোগ, তিনসুতিয়া লাইন থেকে শুরু করে আংলো ইন্ডিয়া ও জেজেআই জুটমিলের ফাঁকা ঘরগুলো দুষ্কৃতীদের আতুরঘর হয়ে উঠেছে। এই ঘরগুলোতে অস্ত্র মজুত করা হচ্ছে, ওখানে বোমা তৈরি করা হচ্ছে, আর সেই বানানো বোমা অন্যত্র যোগান দেওয়া হচ্ছে।
অনেকবার এখানে ঘটনা ঘটেছে, আর সমস্ত ক্রিমিনালরা ওই ঘাটে গেড়ে গেছে। Tinsukia line, Jagaddal jute mill, JJI line, Anglo India line, পিছনে আছে একটা পানি ট্যাঙ্কি আছে, ওই আপনার পেপার মিল মাঠ আছে, পুরো ধরে ওখানে বমের যেরকম নৈহাটিতে কুটির শিল্প, সেরকম এখানে একটা কুটির শিল্প ওখানে চলছে। অস্ত্র তৈরি হয় ওখানে, ওখানে বম তৈরি হয়, ওখান থেকে বম সাপ্লাই হয়।
প্রসঙ্গত, গত ২৮শে আগস্ট সকালে কলাবাগান মোড়ের সন্নিকটে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের ওপর হামলার ঘটনা ঘটেছিল। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, যারা প্রিয়াঙ্গু পাণ্ডের ওপর হামলা করেছিল তারাই ওখানে বোমা মজুত করে রেখেছিল। তার অভিযোগ, প্রিয়াঙ্গুর ওপর হামলার ঘটনায় প্রকৃত অপরাধীদের পুলিশ পাকড়াও না করে চুনোপুটিদের ধরেছে।
এই 28 তারিখে প্রিয়াঙ্গু পান্ডের উপরে হামলা করেছিল, সেই ক্রিমিনালরাই ওখানে বম ফম জোগাড় করে রেখেছে, যাদের নামে এফআইআর হয়েছে, আজ পর্যন্ত পুলিশ তাদেরকে ধরেনি। এই পুলিশ অদ্ভুতভাবে তৃণমূলের একটা দালালি, এলাকার লোক মরুক বাঁচুক তাতে কিচ্ছু যায় আসে না। এলাকায় অত বড় একটা ইনসিডেন্ট ঘটলো, এখন পর্যন্ত আসামি ধরা পড়লো না। ওই চুনোপুটিদেরকে ধরে ধরে এ করে দিচ্ছে, কিন্তু যারা অসল প্রকৃতি এই বমগুলো মজুত করছে, এই বমের সোর্স কোথায়, কোথায় থেকে আসছে, কে বমের মশলা নিয়ে আসছে, কারা এর পিছনে আছে, এর জন্যেই তো আমরা দাবি করেছি এনআইএ তদন্ত। কেন এখন এখন খুব কায়দা করে পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ক্যালকাটা পুলিশ কী করছে, বম এক্সপ্লোসিভ কোনো কেসে দিচ্ছে না। বম এক্সপ্লোসিভ কেস দিলেই কেসটা অনেক উপর লেভেলে যাওয়া যেতে পারে, এজেন্সি এর উপরে সক্রিয় হতে পারে।